দুনিয়ায় যত মাহফিল এখন চলে, ইজতেমা, তাফসিরুল কোরআন মাহফিল, ইসলামী মহাসম্মেলন, ওয়াজ ও দোয়ার মাহফিল, সবগুলো কথা কন, সবগুলো বেদাত। মানি যদি হারাম হয়, বেদাত মানি যদি জাহান্নামী হয়, বাংলাদেশে একটা মুসলমানও কওমিরাও মাহফিল করে কি করে না? জামাতিরা, সুন্নিরা, ফুলতলিরা, তাবলিগিরা, এমন কেউ আছে মাহফিল করে না? তাবলিগিরা করে ইজতেমা, জামাত ইসলামের লোকেরা করে তাফসিরুল কোরআন মাহফিল, সুন্নিরা করে সুন্নি মহাসম্মেলন, ঠিক কি না? এক একজন এক এক নামে করে, কিন্তু যত মাহফিল, এই মাহফিল এইভাবে রসুলের যুগে ছিল। এখন আপনি যদি বলেন বেদাতের কোনো প্রকার নাই, তাহলে সব বেদাতের প্রকার আছে না নাই? প্রকার নাই বললে সব এক আসামির কাঠগড়ায় পড়বে। বেদাতের প্রকার আছে। আচ্ছা, এশার নামাজের পরে একবার মসজিদে নববীতে কিছু লোক বসে জিকির করতেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বের হয়ে বলতেছেন এটা বেদাত। এই বেদাত মানে কি জাহান্নামী? এশার পরে জিকির আছে না নাই? কিন্তু এইভাবে রসুলের যুগে আমরা সম্মিলিত সবাই মিলে জিকির করি নাই, এজন্য উনি বেদাত বলছেন। এভাবে রসুলের যুগে বিশ রাকাত তারাবি পড়ি নাই, এজন্য ওমর বলছেন বেদাত। এভাবে রসুলের যুগে জুমায় দুইটা আজান ছিল না, এজন্য অনেক সাহাবী বলছেন বেদাত। অতএব রসুলুল্লাহর যুগের পরে কোনো নতুন জিনিস আবিষ্কার হলে বেদাত হবে ঠিক, কিন্তু ওই বেদাত জাহান্নামী না, সব বেদাত জাহান্নামী না। আপনি আগে আপনাকে দেখে হবে, দেখতে হবে এই বেদাত ভালো নাকি খারাপ। ভালো বেদাত যদি হয় এটাতে সওয়াব হবে, খারাপ যদি হয় এটা জাহান্নামী হবে। কথা ক্লিয়ার? বেদাতের প্রকার এভাবে অনেক জিনিস আমি দিতে পারবো, অনেক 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 অনেক। জুমার নামাজের আগে বাংলা আলোচনা আছে না নাই? জুমার খুতবার আগে, কথা বুঝতেছেন না? আজকে যে জুমার নামাজ পড়ছেন, ইমাম সাহেব আরবিতে খুতবা দিছে না? রসুলের যুগে শুধু এটাই ছিল, এর আগে পরে কিছু ছিল না। এখন এটার আগে আমরা আধা ঘন্টা চল্লিশ মিনিট বাংলা আলোচনা করি কিনা? ওই বাংলা আলোচনাটা বেদাত। ঈদের আগে বাংলা আলোচনা হয় কিনা? খুতবার, ঈদের খুতবা তো নামাজের পরে হয়, নামাজের আগে বাংলা আলোচনা আছে না নাই? ওইটা বেদাত। ওই বেদাত কৌমিরাও করে, আমি এক কথায় বাংলাদেশি সবাই করে। জুমার আগের বাংলা আলোচনা শুধু আমরা করি না সবাই করে? যদি আপনি বলে করেন বেদাতের প্রকার নাই, তাহলে এগুলো সব জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ বলেন। বেদাতের প্রকার আছে না নাই? আপনাকে মানতে হবে। এরকম অনেক কাজ আছে, অনেক। পাঁচ ওয়াক্ত নামাজের পরে সম্মিলিত মুনাজাত নবীজি কখনো এইভাবে দেন নাই। আমরা সবাই দেই কি দেই না? কাজটা বেদাত। ঈদের নামাজের পরে সবাই মিলে মুনাজাত দেই কি দেই না? কাজটা বেদাত। যে কোনো অনুষ্ঠান মজলিস, আজকে মাহফিলের পরে যে মুনাজাতটা হবে, এইভাবে রাসূলুল্লাহ সাহাবীরা কখনো মাহফিলের পরে মুনাজাত দেন নাই, কোনো বৈঠকের পরে সাহাবীরা কখনো মুনাজাত দেন নাই। হেলাল কমিটির বৈঠক গেছে কিছুদিন আগে, বাইতুল মোকাররমের খতিব মুনাজাত দিছে, কাজটা বেদাত। বাইতুল মোকাররম মসজিদে নামাজের পরে মুনাজাত হয়, কাজটা বেদাত।
আমাদের মসজিদগুলোতে নামাজের পরে মোনাজাত হয়, কাজটা কথাগুলো ভালোভাবে বুঝবেন আমি কেন বলতেছি। এক দল আমাদের কিছু কাজ দেখলেই বেদাত বেদাত বলে, ঠিক কিনা বলেন? সারা দিন, সারা বছর, সারা মাস বেদাতের নলে, বেদাতের নর্দমায় যারা ডুব দেয় তারা আমাদের মিলাদুন নবীকে বেদাত বলে, ঠিক কিনা বলেন? আমি দেখাই আপনারে কত বেদাত করে তারা। মৃত ব্যক্তির জন্য কোরআন খতম আমাদের দেশে আছে না নাই? শুধু আমরাই করি? হ্যাঁ, হাটহাজারী মাদ্রাসার মোহতামিম আহমদ শফি সাহেব যেদিন মারা গেল, ওই দিন হেফাজতে ইসলামের পেইডে ওনারা ঘোষণা করলেন প্রত্যেক মাদ্রাসায় প্রত্যেক জায়গায় কোরআন খতম করো। কাজটা কি? জোরে বলতে হবে। এইরকম কোরআন খতম কোন মাইয়াতকে কেন্দ্র করে রসুলের যুগে সাহাবীদের যুগে কেউ করে নাই। কাজটা বেদাত, তবে বেদাতের মধ্যে এটা ভালো বেদাত। কোন বেদাত? এই বেদাত আমরা সবাই করি তো, কওমিরা, আলিয়ারা, সুন্নিরা, জামাতের লোকেরা, কেউ বাদ নাই। এখন আপনি আমার মিলাদুন নবীরে বেদাত বললে আমিও বলবো আপনার ওইটা বেদাত, ছেড়ে দেন। এখন তো এ করতে পারবেন না, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি মোনাজাত করতে পারবেন না, আপনার এটা বেদাত। কারণ এইভাবে রসুলুল্লাহ করেন নাই, রসুল মোনাজাত দেন নাই। মৃত ব্যক্তির জন্য মসজিদে নামাজের পরে মোনাজাত হয় কি হয় না? আমি সহজ করে বলতেছি, নামাজের পরে মোনাজাত হয় না? আপনারা আয়সা বলেন, হুজুর আজকে আমার বাপের মৃত্যুবার্ষিকী বা এতদিন আগে আমার বাবা চলে গেছে, আজকে নামাজের পরে একটু সবাই মিলে আমার আপনি একটু আমার বাবার জন্য দোয়া করে দিয়েন। মিলাদ পড়েন বা না পড়েন, কিয়াম করেন বা না করেন, আমরা একটু দাঁড়িয়ে সালাম দিয়ে তারপর মোনাজাত দেই। কওমিরা সালাম না দিয়ে, দাঁড়িয়ে সালাম না দিয়ে এমনি ডাইরেক্ট দোয়া করে দেয়, ঠিক কিনা? বাংলাদেশের সব মসজিদে মৃত ব্যক্তির নাম ধরে তার মাগফিরাতের জন্য সবাই মিলে মোনাজাত হয়, হয় না? কাজটা বেদাত। নবীর যুগে এভাবে কখনো কোনো নামাজের পরে কারো জন্য এভাবে দোয়া হয় নাই। এই দোয়া কওমিরা করে কিনা? কথা কয় না, বেদাতি।
সবাই করে।
তুমি মিয়া তোমার কি জানি কয়েকটা না, ওই যে ধান ছালে যে এটা কি, আরে ধান যে চালন কি কয়, এটার মধ্যে ছিদ্র কয়টা থাকে? হ্যাঁ, ওই অনেক ছিদ্রওয়ালা চালনের লোকেরা যদি বলে সুইচের পিছনে ছিদ্র, মানায়? তোমার নিজের ভিতরে তো হাজার ছিদ্র, ঠিক কিনা বলেন? তোমার ভিতরে বেদাতের অভাব নাই, তুমি মিলাদুন নবী বেদাত নিয়ে আসো, ভণ্ড কোথাকার। এই সমস্ত বিষয় বলে সমাজে অশান্তি সৃষ্টি করতে চায়, ঠিক কিনা বলেন? বাইতুল মুকাররমে এত বেদাত তোমার সহ্য হয়, আর ঈদ মিলাদুন নবী তোমার সহ্য হয় না। এত বেদাত বাইতুল মুকাররমে বসে করতেছ।
ওইটা সহ্য হয়, শুধু মিলাদুন্নবী সহ্য হয় না। তার মানে তোমার ভিতরে রসুলের মহাব্বত নিয়ে ঘাটতি আছে, ঠিক কিনা বলেন? আর না হয় বাইতুল মোকাররম থেকে সব বেদাত ছেড়ে দাও। বাইতুল মোকাররম থেকে যা বেদাত আছে যেগুলো রসুলের যুগে চলতো না, ওইগুলো যদি ছেড়ে যাও তাহলে বুঝবো তুমি বেদাতকে আসলে বেদাতকে ঘৃণা করতেছ। আসলে তোমার বেদাত ঘৃণা না, সুন্নিদেরকে ঘৃণা করার জন্য তুমি বাইতুল মোকাররমের মসজিদকে কলঙ্কিত করতেছ, ঠিক কিনা বলো? তোমার ভিতরে বেদাতের অভাব নাই, অস্তাপসা বেদাত, শত শত বেদাত। তুমি আসছো ঈদ মিলাদুন্নবী বেদাত নিয়ে কথা বলতে। মৃত ব্যক্তির জন্য মসজিদে নামাজের পরে অনুষ্ঠান তাবারুক বেদাত। দেখেন, মৃত ব্যক্তির জন্য তিন দিন, চল্লিশ দিন, পাঁচ দিনের পরে খাবার অনুষ্ঠান করেন না? আমাদের দেশের একদল হুজুর বেদাত কয়, ঠিক কিনা? কয় কিনা? মাশাআল্লাহ, কিন্তু বলে দিচ্ছেন আগে। কেন কয়? দুই দিক থেকে কয়। কয় দিন নির্ধারণ করা ইসলামে ঠিক না। এই যে তোমরা তিন পাঁচ চল্লিশ দিন নির্ধারণ করতেছ, দিন নির্ধারণ করা ইসলামে, আচ্ছা ঠিক আছে মানলাম, দিন নির্ধারণ যদি ইসলামে ঠিক না হয় তাহলে অটোমেটিক তিন দিন আর চল্লিশ দিনের চিল্লা শেষ। কথা কয় না। দিন নির্ধারণ তো ইসলামে নাই, অতএব তিন দিনের চিল্লাও নাই, চল্লিশ দিনের চিল্লাও নাই, ঠিক কিনা বলেন? মসজিদগুলো সব চিল্লা মুক্ত। করবা? করবা না। ভণ্ডামিটা এই জায়গায়, তিন দিন চল্লিশ দিনের চিল্লা দিয়ে তুমি আবার তিন দিন আর চল্লিশ দিনের খাবারের বিরোধিতা করো, ঠিক কিনা বলেন? এই জায়গায় ভণ্ডামিটা। তুমিও তিন দিন চল্লিশ দিনের চিল্লাকে ব্যান করে দাও, তারপরে সে ফতুয়া দাও যে তিন আর চল্লিশ নির্ধারণ করা ইসলামে জায়েজ নাই। তুমি তিন চল্লিশ নির্ধারণ করে এই মাইয়াতের জন্য দোয়ার জন্য তিন চল্লিশ বললে তুমি বলো বেদাত, তার মানে তোমার মাঝে ভণ্ডামি আছে। কথা কয় না। আসেন এবার কয়, এভাবে গরু জবাই করে যে মানুষকে খাওয়ান, এটা খাওয়ানোটা ঠিক না। আচ্ছা ঠিক আছে, আপনার বাড়িতে গরু জবাই করে খাওয়াইলে ওই গরু খাওয়ানো ব্যাঠিক, ঠিক হুবহু গরুটা যদি মাদ্রাসায় নিয়ে যান, আপনারা গরু রেখে দিবে না বিদায় করে দিবে? গরু রাখবে না ফিরাই দিবে? কথা কয়, গরুটা রাখবে না ফিরাই দিবে? না ফিরাই দিবে। বেদাত বলবে কেউ? কেউ ফিরাবে? বরং গরুওয়ালারে ভালো করে এসি রুমে নিয়ে আপ্যায়ন করবে, ঠিক কিনা বলেন? এসি না থাকলে অফিস রুমে নিয়ে আপ্যায়ন করবে। একই গরু সমাজে এটা জবাই করলে বেদাত, এই গরুটাই মাদ্রাসায় গেলে বেদাত না, এই দাঁত না, ভিতরের দাঁতও চলে তখন, ঠিক কিনা বলেন? তার মানে তোমার ফতুয়ার ভিতর ভণ্ডামি আছে, কথা বলেন ঠিক কিনা?
এই বেদাত বেদাত শব্দগুলো ভণ্ডামির একটা মাত্রা। তোমার জীবনে ছালনের ছিদ্রের মতো অসংখ্য বেদাত পালন করে তুমি যখন আমাদের মিলাদুন নবী, যেটা আমরা করি রসুলের জন্য, সেই মিলাদুন নবীকে বেদাত বললে বুঝবো তোমার ভিতরে শয়তানের আসর আছে। কথা বলেন, এই লোকগুলোই একজন প্রধানমন্ত্রীকে, জালেমকে সংবর্ধনা দেওয়ার জন্য সোহরাওয়ার্দী উদ্যানে শুকরানা মাহফিল করছে, করে নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হযরত মাওলানা মুফতি আব্দুল মজিদ ফিরোজপুরি বারাকাল্লাহু ফি উমরিহি হুজুরের আগমন, হুজুর আসছেন, আল্লাহ কবুল করুক। আলহামদুলিল্লাহ হুজুর চলে আসছেন, আমার আলোচনা শেষ। তাহলে সোহরাওয়ার্দী শুকরানা মাহফিলটা হয়েছিল কার জন্য? একটা ব্যক্তির জন্য। কার জন্য? জননী, জননীর জন্য। আচ্ছা, একটা ব্যক্তির জন্য, বাদ দেন, বাংলাদেশের যে কোনো একটা ব্যক্তির জন্য। আর আজকের মাহফিলটা আমরা করতেছি কার জন্য? জোরে বলেন, রাসূলুল্লাহর আগমনের খুশি করার জন্য, ঠিক কি না? এই মাহফিলটা হচ্ছে রাসূলুল্লাহকে কেন্দ্র করে। সোহরাওয়ার্দীর শুকরানা মাহফিলটা হয়েছিল কাকে কেন্দ্র করে? শেখ হাসিনাকে কেন্দ্র করে। সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের সব কওমিরা একত্রিত হয়ে শেখ হাসিনার জন্য যদি, স্বৈরাচারীর জন্য যদি শুকরানা মাহফিল করতে পারো, নূর নবীজির জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তে শুকরানা মাহফিলকে বেদাত বলা তোমাদের ভণ্ডামি। জোরে বলেন ঠিক কিনা? আরে শেখ হাসিনার জন্য যদি সোহরাওয়ার্দীতে মাহফিল করা যায়, নূর নবীর জন্য সারা পৃথিবীতে মাহফিল করা যাবে, ঠিক কিনা বলেন? অতএব এই সমস্ত ভণ্ড ফতুয়া শোনার দরকার। সালনের ছিদ্রের মতো নিজের মধ্যে অসংখ্য বেদাত রেখে আমাদের মিলাদ কিয়াম দাঁড়িয়ে নবীরে সালাম দেওয়ার মিলাদুন নবীকে বেদাত বলা তোমাদের চূড়ান্ত ভণ্ডামির অংশ। তোমরা তোমাদের ভণ্ডামি সেরে আসো, তারপর কথা হবে। তোমার জীবনে যদি বেদাত না থাকতো আমার বেদাতই বলতা মানতাম, তোমার জীবনে তো আমার থেকে শতগুণ বেশি বেদাত। আল্লাহ এই বেদাতের যেই প্রপাগান্ডা ছড়িয়ে সমাজকে কলুষিত করার জন্য, দ্বিখণ্ডিত করার জন্য যারা চেষ্টা করে, তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, আমিন। তাহলে বেদাতের কয়টা দিক? একটা ভালো আর একটা, হ্যাঁ, নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে মুনাজাত বেদাতে হাসানা। এরপরে আসেন এই জুমার দ্বিতীয় প্রথম আজান, তারাবি জামাতে, এরম করে করে শুরু করে যত আসবেন আপনি, জুমার খুতবার বাংলা বয়ান, ঈদের খুতবার বাংলা বয়ান, ঈদের নামাজের পরে সম্মিলিত মুনাজাত। এই যে আজকে এখন এশার নামাজের পর নবীজি বলছেন এশার নামাজের পরে কথাও বলা যাবে না, কারোর সাথে কেউ কথা বলা যাবে না, এটা মাকরু। এশার পরে সাথে সাথে ঘুমাই যেতে হবে। অথচ আমাদের দেশে বারোটা একটা পর্যন্ত মাহফিল আছে না নাই? বেদাত। এইরকম শত শত বেদাত ওনারাও করে, এরাও করে, ওরাও করে, মাঝখানে একজন আরেকজনের মাঝে কাদা সরাসরি, এটা সমাজকে শান্তির থেকে অশান্তির দিকে নিয়ে যায়। বিবেকবান হলে আজকের পরে আর এসব নিয়ে বাড়াবাড়ি করা কারো জন্য উচিত হবে না, ঠিক কিনা বলেন? রসুলের জন্য মাহফিল করছি, তোমার ভালো না লাগলে তুমি ঘুমিয়ে যাও।
ঠিক না? তোমার ভালো না লাগলে তুমি এড়িয়ে যাও, তোমার মতো লোক যার ভালো লাগবে না তার দরকার নাই, তুমি আসতে চলে যাও, কিন্তু কোনো বেয়াদবি করার সুযোগ নাই। রসুলকে দাঁড়িয়ে সালাম দিচ্ছি, তোমার ভালো লাগে না তুমি মসজিদ থেকে চলে যাও, ঠিক কিনা বলেন? তোমার ভালো লাগে না অনুষ্ঠান থেকে চলে যাও, কিন্তু এই কাজকে বেদাত বলে সমাজে অশান্তি সৃষ্টির কোনো সুযোগ, তোমার জীবনে অসংখ্য বেদাত রেখে নূর নবীর কদমে সালাম দেওয়াকে বেদাত বলে সমাজে অশান্তি সৃষ্টি করা, এটা কখনো ভালো মানুষের কাজ হতে পারে না। আল্লাহ আমাদের কবুল করুক, আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।